সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আবারও চলে আসলাম আপনার খামারে।
জি,
গত সপ্তাহে একটা ভিডিও করে গিয়েছিলাম।
ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
জি, ওইগুলা বিক্রি হয়ে গেছে সব।
জি, বিক্রি হয়ে গেছে।
ও, আজকে কটা গাভি দেখাবেন?
আজকে পাঁচটা গাভি দেখাবো।
আজকে পাঁচটা গাভি দেখাবেন। সব কি গাভি, বাচ্চা সহ না প্রেগনেন্ট?
বাচ্চা সহ দুটা রানিং দুধের গাভি আছে আর তিনটা প্রেগনেন্ট।
তিনটা প্রেগনেন্ট।
জি,
এগুলো সব জাতমান কেমন?
সব জাতমান একশো একশো, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর গোটা পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে দাম নিয়ে, একদম পানির দামে গাভি দিব।
জি জি, দাম নিয়ে গোটা পাবনা চ্যালেঞ্জ বলতেছেন কল।
হ্যাঁ, গোটা পাবনা জেলা চ্যালেঞ্জ, একদম দামে পত্তা সীমিত দাম, একদম সস্তা গাভি আজকে।
যে দর্শক ভিডিওটা দেখবেন, বলতেছে পাবনা জেলা চ্যালেঞ্জ করবে, আপনারা আশা করি ভিডিওটার সঙ্গে থেকে দেখবেন। আর গরু পাঁচটা দেখাবে না?
হ্যাঁ, পাঁচটা গাভি দেখাবো,
পাঁচটা গাভি দেখাবেন, পাঁচটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
সব হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
জি, এবার জার্সি মারছি না একাটি?
না, এবার জার্সি নাই।
জার্সি গরু তো অনেক বললেন যে ফোন একটা গরু দুটা গরুতে প্রোগ্রাম দিয়েছিলাম।
হ্যাঁ, জার্সি গরু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি,
আসলে ফিজিয়ান গাভি আজকে পাঁচটা দেখাবো, সব হাই কোয়ালিটির গাভি,
আজকে শুধু ফ্রিজিয়ান, দামও তো মনে হয় যে অনেকে বলতেছে বাজারটাও কম বলতেছে, তারপরেও তো চলুন গরু আজকে পাঁচটা দেখাবে না।
একদম পানির দাম। জি জি,
সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধা ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ব্যবস্থা আছে সবকিছু।
থাকা খাওয়া ব্যবস্থা আছে? জি দর্শক তো চলুন গরুগুলা দেখাই।
জি দেখান,
কাকা প্রথমে যে এক নম্বর একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান গাভি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীটা তো অনেক বিগ সাইজের গাভী দেখতে পারতেছি।
অনেক বিগ বোর্ডের গরু। আর বাচ্চাটা দেখেন মাশাল্লাহ কি হাই কোয়ালিটি, রানী শঙ্কর বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জি, বাস বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এটা কি বাচ্চা?
বকনা বাচ্চায় দেখেন, দর্শকের দেখান, বকনা বাচ্চায় দেখেন কি বাচ্চা হয়েছে, টাকা দেখেন, জমনি গাভি তমনি মাও।
এটা বকনা বাচ্চা। দর্শক দেখুন বাচ্চাও তো অনেক সুন্দর, দেখতে দেখার মতো বাচ্চা।
আরে দেখেন গাভিটা কত ভদ্র শান্তশিষ্ট, খুব হাই কোয়ালিটির একটা গাভি।
জি জি, শান্তশিষ্ট কেমন?
আর চারটা বাট দেখেন, একদম মানুষ যদি গেলে এরা মাথা ভরিতে খায় তাও পা লাত্তি মারতে জানে না, খুব ভদ্র কোয়ালিটির গরু।
বাটগুলা তো মাশাআল্লাহ খুব সুন্দর বাট দেখতেছি। জি জি জি, বাটগুলাও তো চারটা বাট, অনেক চারটা বাটে ছাড়ানো দেখতে পারতেছি।
জি জি, আর দুধের এই যে ভ্যান পাইপ গুলা দেখান দর্শকে যে।
দুধের ভ্যান পাইপ গুলা মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
জি, আরে দেখেন একদম ভদ্র গরু।
আর গাভীটা তো শান্তশিষ্ট খুব ভালো দেখতে পারতেছি।
আরে দেখেন দাঁতে কবল চারটা, খুব জাত গরু, দ্বিতীয় বিয়ান।
দাঁতে চারটা, এটা দ্বিতীয় বিয়ানে না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
গাভীটা তো দেখতে পারতেছি অনেক বিগ সাইজের গাভী।
জি, অনেক বিগ সাইজের গাভি, ঠিক আছে।
দর্শক দেখুন।
আর এই উলান পালান দর্শকের দেখান, বাচ্চার বয়স হয় নাই তো, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ খুব উলান পালানো, মাশাআল্লাহ খুব বড় উলান।
এই দেখেন বাচ্চার বয়সই আজকে মনে করেন যে সাত দিন,
জি জি, বাচ্চার বয়স কয়দিন হয়েছে? বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স,
দর্শক দেখুন বাচ্চার বয়স সাত দিন। গাভীটা অনেক বিগ সাইজের গরু।
অনেক বিগ বডির গরু।
এসব গরু আসলে সরজমিনে আসলে হয়তো ভালো লাগবে। দর্শক দেখুন।
জি জি জি,
আর বাচ্চারা বললেন বয়স আজকে সাত দিন।
সাত দিন, অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা বাচ্চা।
বাচ্চাটাও তো অনেক সুন্দর, অনেকে বলে রানী রানী বিডের গরু, সেই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে।
জি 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 জি,
দর্শক দেখুন দাঁতে চারটা।
হ্যাঁ, চার দাঁত।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এই গরুটা যেই লিখ দুই বেলাতে আমি চব্বিশ পঁচিশ দুধ দেবো গ্যারান্টি।
চব্বিশ থেকে পঁচিশ লিটার দুই বেলা গ্যারান্টি।
জি, চব্বিশ থেকে পঁচিশ দুধের গ্যারান্টি দেবো।
হ্যাঁ
দর্শকের ধ্যান কিছুই আসেনি যে।
জি জি, উলানে তো অনেক ঝোল।
এই দেখেন উলানে অনেক জায়গা, ঠিক আছে।
জি জি জি, বাচ্চার বয়স পরিপূর্ণ।
এন বাচ্চা তো সেভাবে ধরার মতন হয় নাই।
জি, বাচ্চার বয়স পরিপূর্ণ হলে পারে মনে হয় বা দুধ আসে।
জি জি জি, অনেক জাতমানের গরু, ঠিক আছে।
হ্যাঁ, কয়দিন গেলে পারে বাচ্চার বয়স কয়দিন গেলে দুধ আসে?
দুই সাইডের দুধের ভ্যান পাইপ গুলাই দেখানে দেখেন, একদম ক্লিয়ার করে দর্শকের দেখান।
জি জি, দুই দুই পাশে দেখতে পাচ্ছি দর্শক ভাই ভ্যান পাইপ ভেসে উঠছে।
জি,
আর বিশেষ করে গাভীটা বলবো যে সরজমিনে আসলে অনেক বিগ সাইজের একটা গরু।
অনেক বড় বিগ বোর্ডের গরু।
দর্শক দেখুন মাশাআল্লাহ খুব বড় গরু। আসলে এসব গরু তো মনে করেন ফোনের মধ্যে সেভাবে বুঝাইতে পারবো না দেখা, সরজমিনে আসলে হয়তো বুঝতে পারবেন।
জি, জি জি জি,
আর গাভীটার উলানও দেখতে পাচ্ছি খুব সুন্দর উলান। গাভীটা বললেন বিশ, কতটুক দুধের কথা বললেন?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ লিটার। দর্শক যে কোনো দর্শক আসলে দোহা বুঝে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই, সাত দিন থাকে উনি দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ, ব্যবস্থা আছে।
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে না? এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম কেমন চাইছেন প্রথম গাভীটা?
এই গরুটার দাম আমি বেশি একটা চাবো না, শোনেন, দাম চাইলে দুই লাখ সত্তর আশি চাওয়া যাবে, ঠিক আছে, একদম পানির দাম বলেছি, আজকে পানির দামে গাভি দেবো।
জি জি, দাম চাইলে জি জি জি, কারণ হচ্ছে বাজারটা অনেকে বলতেছে
এই গরুটার দাম নেবো হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম মাংনা টাকায় গরু দেবো, ঠিক আছে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কি বলেন, এত বড় গাভী দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা?
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, গরুর জগতের মাস্টার গরু এটা, ঠিক আছে।
আমার তো আমারই তো ভাই আমারই তো কাকা বিশ্বাস হচ্ছে না যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গরু কিভাবে দাম চান।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চালাম, হান্ড্রেড পার্সেন্ট দরদামের সুযোগ আছে।
এর মধ্যে দাম দর করতে পারবে তো? এর মধ্যে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ দরদামেরও সুযোগ আছে, করলাম কি জেলা চ্যালেঞ্জ।
দর্শক দেখুন অনেক বিগ সাইজের গরু, এইসব গরু আসলে আমি নিজেও ভিডিও করছি, অন্য অন্য জায়গায় তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা করে দাম চাই। দর্শক আপনারা সরজমিনে আসবেন, গরুটার যে দাম চাইলো আমার মনে হয় না যে গরু সরজমিনে আসলে অপছন্দ হবে, বুঝছেন?
জি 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 জি,
গরু তো অনেক বিগ সাইজ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ দরদামের সুযোগ আছে।
এর মধ্যে দাম দরের সুযোগ আছে। হ্যাঁ, উলান পালানটা দর্শককে আবার দেখাই দিই, দেখুন দর্শক দেখুন ভিডিওটা আবার দেখাই দিই।
হ্যাঁ আছে,
অনেক বড় সাইজের গরু, মাজাটা তো অনেক সুন্দর।
জি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ। তো চলুন দুই দুই নম্বর গাভিটা দেখাই।
জি দেখেন,
কাকা দুই নম্বরে আরো একটা গাভি দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও তো অনেক বিগ সাইজের গাভি।
জি জি জি, হলস্টাইন ফিজিয়ান, অনেক বিগ বডির গরু, ঠিক আছে। আর মাশাআল্লাহ দেখান দর্শকের যে চারটা বাট, আর যে বাটগুলা দেখান, চারটা বাট চার জায়গায় তীরের মতন, ঠিক আছে।
দুইটা গরু তো কোনোটার থেকে কোনোটা কম না। জি জি, মাশাআল্লাহ, চারটা বাটও তো অনেক সুন্দর দেখতে পারতেছি।
হ্যাঁ এটা প্রথম বিয়ান, দুই দাঁতের গাভী,
জি দর্শক দেখুন চারটা বাট অনেক দূরত্ব আছে।
অনেক দূরত্ব মানে কাক কয় গরু, এগুলা খুব সুন্দর জাতের গরু, ঠিক আছে।
গাভিটা তো অনেক বিগ সাইজের গাভি দেখতে পারতেছি।
যা যা, এগুলা অনেক ভালো মানের গাভী, দেখেন দর্শকের দেখান উলান পালান, ঠিক আছে।
জি মাজাটাও তো, জি জি মাজাটাও অনেক সুন্দর আছে, উলান পালানো। জি, এটা কি জাত বললেন?
এটা হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি তো প্রথমটার থেকে এটা কম না, এটা মনে হচ্ছে ওটার থেকে আরো বড় লাগতেছে।
জি হলস্টাইন ফিজিয়ান। জি জি জি,
এই গাভিটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটার দুধের গ্যারান্টি থাকবে তেইশ কেজি দুই টানে, তেইশ লিটার।
এটা দুই টানে তেইশ কেজি গ্যারান্টি।
এটা দুধ চব্বিশ পঁচিশ আসবে, তেইশ গ্যারান্টি দেবো।
এটা চব্বিশ পঁচিশ আসবে, তেইশ গ্যারান্টি দিবে না।
জি তেইশ লিটার গ্যারান্টি দেবো।
এটার সাথে বাচ্চা কি?
এটার সাথে সার বাচ্চা, দর্শকের দেখান যে বাচ্চার নাভিয়ে দেখেন কাঁচা এখনো।
জি জি, এখনো লাভই পড়ি নাই।
এসব বাচ্চার বয়স সাত দিন আট দিন করি, এটার বাচ্চার বয়স আট দিন আজ।
এই বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে? বাচ্চাটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফিজিয়ান দেখেন কি গরুতের বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এসব বাচ্চা তো কাটার ভয় নাই না?
না না, এসব বাচ্চা ইনশাল্লাহ বাংলাদেশের যে প্রান্তে যাবি কোনো সমস্যা নাই।
বাচ্চা খুব হুষ্টপুষ্ট আছে।
আর দেখেন গরু শান্ত শিষ্ট সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভদ্র কোয়ালিটির গরু।
জি জি জি, একটু লাইট সাইডে দেখা দেন তো, অনেকে মা বোন তো দহন করে।
দেখেন এই দেখেন, এই দেখেন সব লাইরি সারি দেখা দিচ্ছি রা, এই যে খুব ভদ্র গরু, ঠিক আছে, একদম ভদ্র।
জি জি জি, চারটা বাট অনেক সুন্দর, হেভি শান্ত আছে দর্শক দেখুন। আর দেখে একটু মাজাটা দেখাই দিই দর্শকে, মাজাটা অনেক চওড়া আছে।
দেখান
এটা প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম বিয়ান।
এটা প্রথম বিয়া না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দুই দাঁত।
প্রথম বিয়ানে এত বড় গাভী।
এত বড় গরু, হাই গরু এইগুলা।
জি দর্শক দেখুন, প্রথম বিয়ানে অনেক বিগ সাইজের গরু। আর এটা যে কোনো দর্শক নিলে কত গ্যারান্টি দিবেন?
এটা দুধ থাকবে তেইশ লিটার গ্যারান্টি।
এটা দুধ থাকবে তেইশ গ্যারান্টি, যে কোনো দর্শক আসলে দহন করে বুঝে দিতে পারবেন তো?
হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবি দেখি শুনি দহন করে নিয়ে যেতে পারবি। এগুলো অনেক হাই কোয়ালিটির গাভি।
জি জি। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে দাম কেমন রাখছেন?
এগুলোর দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। জি, এটা প্রথম বিয়ানের গাভি, ঠিক আছে।
জি জি।
আরো পাঁচ হাজার টাকা কম যান, আড়াইশো দাম।
এটা এটা দুই লক্ষ পঞ্চান্ন চাইলেন, পাঁচ হাজার টাকা কমাই দিলেন।
আড়াই লাখ টাকা চাবা, আরো পাঁচ হাজার কম, আড়াই লাখ টাকা চাবা। এর ভিতর দর দাম সুযোগ আছে হালকা হালকা, আহমরি না হালকা।
আর এর মধ্যে কি হালকা কিছু দর সম্মান করতে পারবে না? যে কোনো দর্শক নিলে পারে।
এগুলো অনেক বড় গরু, ঠিক আছে। এই গরুগুলা মনে করেন দুই সপ্তাহ পরে কিনতে গেলে এই টাকা জীবনেও দাম চাবে না।
জি জি জি, বাজারটা কম সে সবাই জানে।
হ্যাঁ
আর অনেকে গরুতে ডিসকাউন্ট দেয় দেখি, আপনি কি কোনো ডিসকাউন্ট দিবেন নাকি?
জি, না না, ডিসকাউন্ট আমরা দিইনি। ডিসকাউন্ট দেয় হচ্ছে চোরেরা।
ডিসকাউন্ট?
হ্যাঁ, চোরেরা। কিছু কিছু আমার দেশে চোর আছে। গরুর দাম চাবি দুই লাখ সত্তর হাজার, ওর বাপের ঘরে তো নিয়ে আসি বিশ হাজার ডিসকাউন্ট দিবি, দাম কয় আড়াই লাখ একই দাম।
জি জি জি। হ্যাঁ, আমার কাছে তো এটাই প্রশ্ন, কারণ জি অনেকে দেখি, জি জি, অনেকে দাম চায় দুই লক্ষ সত্তর বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিতে বলে যে আড়াই লক্ষ টাকা একই দাম।
তো ওই ডিসকাউন্ট আলাপ ওই সব গরু কিনে নিয়ে যাতে কোন আমার কাছে আসছে ওই লোকজন আসে না, ঠিক আছে। হ্যাঁ, ও হচ্ছে চোর, ও তো প্রতিবেদন করতে আসে না, বুঝলেন।
<laughs> দর্শক দেখুন বলতেছে উনি বলে চোর।
আর প্রতিবেদন আলারে বলি আমি যে আপনারা ওইসব লোকের প্রতিবেদন করেন কি কামে?
জি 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 অবশ্যই। আসলে একটা জিনিস কি, ডিসকাউন্ট কেউ ঘরের থেকে লস দিয়ে কেউ ব্যবসা করে না।
হ্যাঁ, আজকাল যে হুইলের গুড়ি ব্যাস ওর সাথে বাল্টি ফ্রি দেয়, ওইটা কি কোম্পানির ঘরেতে এনে দেয়?
জি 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 না, অবশ্যই না।
হ্যাঁ, এটা কিন্তু টাকা দিয়ে ওটার টাকা সঙ্গে নিলে।
এটা এটা হচ্ছে অবশ্যই বালতির থেকে।
তা আমি কি কামে গরু কিনে নিয়েছি বিশ হাজার ডিসকাউন্ট দেবো, দশ হাজার ডিসকাউন্ট দেবো, ওই হকারি ব্যবসা করতে আইছে, গরু বিক্রি করতে আইছে অনলাইনে, ঠিক আছে।
জি জি জি, আমার কাছেও প্রশ্ন এটা যে কারণ হচ্ছে অনেকে ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট কি কেউ ঘরের থেকে দেয়? দেয় না, ওই গরুর মধ্যে থেকেই নিলে ওইটা একটা আকর্ষণ দিয়ে দেয় দর্শকের, তাই না?
ওইগুলা চিটার বাটপাড়ার কথা, ঠিক আছে। জি
আমি বলি কোনো ডিসকাউন্টের মধ্যে দর্শক ভাইরা যাবেন না, সরজমিনে আসবেন, গরু দেখে শুনে দাম দর হলে নেবেন, না হলে নেবেন না।
জি,
এটা দাম রাখছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার, আড়াই লক্ষ টাকা দাম চাবা দাম, এর মধ্যে হালকা কিছু সম্মান করতে পারবে না।
আড়াই লাখ চাবা, আড়াই লাখ। হ্যাঁ, দরদাম প্রত্যেকটা গরু, এটা সোনার দোকান না তো এক দামে বিক্রি হবে।
জি জি, তাহলে চলুন আমরা তিন নম্বর গাবিটা দেখাই।
জি
কাকা সিরিয়ালের তিন নম্বরে আরো একটা গাবি দেখতে পারতেছি মাশাআল্লাহ, এটা বিগ সাইজের।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি,
এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় সাইজের গরু তো।
অনেক বিগ বডির গাভি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চা আলা না প্রেগনেন্ট?
জি, এটা প্যাগনেট,
জি, এটা প্রেগনেন্ট। এটা প্রথম না দ্বিতীয়?
এটা হচ্ছে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, দুইটা দাঁত কবলে দেন।
জি, উলান পালানো তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
উলানের উলানের একটা দেখান দর্শকে যে ও কিচ্ছু আসেনি, ও ডোল হবি ডোল।
জি, অনেক উলান আসবে।
ও একটা ধামা দুই পান্টের পিনটা দেখান, আর কবল দুইটা দাঁত ভাঙে উঠতেছে,
জি জি জি, দুই পাশে দেখতেছি একই কালার, সেম কালার।
ঠিক আছে। জাত গরু ছাড়া আমি টাকা দিইনি গরু।
গাভীটাও তো অনেক বিগ সাইজের গরু দেখতে পারতেছি।
অনেক ডবল বডির একটা গাভি, খুব হাই কোয়ালিটির গাভি, ঠিক আছে।
জি একদম, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান না?
আর এদের উলান পালন দর্শকের দেখানো যে অরিজিনাল জাত গরু, দর্শক গরু চিনলেই বুঝতে পারবি যে এগুলা কি কোয়ালিটির গাভি, ঠিক আছে।
জি জি না, অবশ্যই এগুলা গরু আসলে খুব ভালো গরু।
অনেক হাই কোয়ালিটির গরু।
এটা কতদিনকার প্রেগনেন্ট?
এটা মোটামুটি এখনো বিশ দিন টাইম আছে।
এটা এখনো বিশ দিন বলতেছেন টাইম আছে।
হ্যাঁ, কবল উলানে হালকা ঝোল
এটা বাংলাদেশের এখন যে প্রান্তে হোক নিলে পারে কোনো রিস্ক হবে?
কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
কোনো কোনো সমস্যা নেই না?
জি
এটা কোনো সমস্যা নেই। এটা সময় আছে বলতেছেন বিশ দিন। হ্যাঁ, এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখছেন?
হ্যাঁ, বিশ দিন টাইম আছে। এই গরুটা একদম কাকু সস্তা দাম, একদম কাকু পানির দাম, ঠিক আছে, একদম
সস্তা বলতে কেমন সস্তা বলেন? আজকে তো যেটাই দেখতেছি সেটাই তো মনে হচ্ছে যে অনেক সস্তা করে দাম চাচ্ছে।
একদম পানির দাম, একদম ভদ্র গরু, শান্তশিষ্ট, মাথার শেপটা দেখাও দর্শকের, ঠিক আছে।
জি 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 জি
এই গরুটার আমি দাম বেশি এটা চাবো না, একদম পানির দাম।
জি দশ
দশটা প্রোগ্রাম দেখি এত হাই কোয়ালিটির এটা গরু, হ্যাঁ, দামের সাথে মিলা নিবে।
হুম হুম জি জি
এই গরুটার দাম নেবো দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এত বড় টাকা আমি দাম চাইলেন?
হ্যাঁ, আমার জানা মতো দশটা পনেরোটা প্রোগ্রাম দেখি আমার এই গরু যদি ভালো লাগে সে কিনবি।
জি জি দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে দাম দরে কিছু সুযোগ আছে? হ্যাঁ, আহামরি না না।
হালকা সীমিত কাকা, দেখো আহমরি না, এইসব গরুগুলা দশটা প্রোগ্রামে দেখো কয় টাকা করে দাম চায়।
জি জি গাভীটার মাজাও তো মাজাটাও তো অনেক সুন্দর একটা মাজা।
আর এই গরুটা যখন পরিপূর্ণ রেডি হবে, এই গরুটা যদি একটা লোকের কাছে দুই লাখ আশি হাজার দাম চায়, তা দাঁড়া থাকবে গরুর কাছে,
জি জি গরু তো তাই তো বলতেছি, গরু তো অনেক বিগ সাইজের।
ঠিক আছে। একদম পানির দাম, বাজার এখন এখন বর্তমানে গাভীর বাজার একদম কম, সীমিত কম, ঠিক আছে।
জি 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 দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ছিল না?
গরু প্রতি দশ পনেরো হাজার কম। জি জি
তো চলুন আমরা বেশি কথা না বাড়াই চার নম্বর গাভীটা দেখাই।
জি দেখাও।
কাকা চার নম্বরে আরো একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান কাকা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
জি, এটা হলস্টাইন ফিজিয়ান।
এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটা প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম কবল দুটা দাঁত হচ্ছে, ঠিক আছে। এগুলা ভবিষ্যতের দশ বছর কামাই করে খাতে পারবি।
কেবল দুই দাঁত হচ্ছে। হ্যাঁ, উলান পালানো তো মাশাআল্লাহ খুব অনেক সুন্দর দেখা যাচ্ছে।
খুব সুন্দর উলান ফালান, দেখো দেখো, এগুলা দামে সস্তা গাবি, ঠিক আছে।
জি জি দেখতে পারতেছি দর্শক দেখুন উলান পালানো মাশাআল্লাহ খুব সুন্দর, বাটগুলা তো খুব সুন্দর বাট দেখতে পারতেছি প্রথম বিয়ান হিসাবে।
জি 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 একদম খুব ভদ্র গরু আর একদম শান্তশিষ্ট একটা গাবি।
জি জি একদম শান্তশিষ্ট গাভী।
জি, প্রথম বিয়ানের গরু খুব ভালো গরু।
এটা প্রথম প্রথম এটা দুই দাঁত। হ্যাঁ, এটা এটার সময় কতদিন আছে?
হ্যাঁ, এটা কবল দুইটা দাঁত ভাঙে উঠতেছে। এটা সময় রেডি প্রেগনেন্ট, যে কোনো টাইমে বাচ্চা দিতে পারে।
এটা যে কোনো সময় বাচ্চা দিতে পারে। যদি কোনো দর্শক যদি নেয়, যদি কয় যে আমি বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে কি সেই সুযোগ সুবিধা আছে?
জি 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 হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরেই তাক দেওয়া হবে, সমস্যা নাই।
না অনেকে বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় নিতে ভয় পায়। আসলে যদি কোনো দর্শক ভাই আমার মানে আপনার কাছে একটা প্রশ্ন যে যদি কোনো দর্শক ভাই নেয় যে বাচ্চাকে ডেলিভারি দেওয়ার পর দিতে পারবেন?
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় দরদাম করবি, বাচ্চা দেওয়ার পরে নেবো, বাচ্চার রিস্ক আমি নেবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
এর যদি বাচ্চা বাইচান্স কাটে যায় রে, সে রিস্ক কিটা কে নেবে?
কাঠি হায়াত মহতের হিসাব আছে আল্লাহ পাক, ঠিক আছে।
জি জি বাইচান্স মনে করেন জানদারি জিনিস একটু এমন তেমন হয়ে গেল, সেই রিস্ককে আপনার নিতে হবে কল।
তারপরেও মনে করো আমার কাছে যতক্ষণ আছে, হ্যাঁ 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 আমি নেব, আমার কাছে যতক্ষণ থাকবে আমি নেব,
জি দর্শক দেখুন বলতেছে বাচ্চা এখানে থাকা অবস্থায় যদি ডেলিভারি হয় কোনো রকম কোনো সমস্যা হলে পারে সে দায়িত্ব উনি নেবে।
আমি নিজে ডেলিভারি করে দেবো, সমস্যা নাই। জি,
আর এই গাভীটা যদি কেমন দুধ আশা করা যায় প্রথম বিয়ান হিসাবে?
এগুলা গাভী প্রথম বিয়ে তাও মোটামুটি আঠারো কেজি উনিশ কেজি দুধ আসছে, উনিশ কেজি।
প্রথম বিয়ানে আঠারো থেকে উনিশ কেজি।
জি, এগুলা গরু খুব জাতমানের গরু, দর্শক যারা চিনবে এইসব গরু কখনো ঠকবে না, আর একদম পানির দামে গাভী।
জাত মানের গরু। জি জি এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে কেমন দাম রাখছেন?
এই গরুটা কাকা আরো পানির দামে দেবো আমি।
জি
এই গরুটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে।
প্রথম বিয়ানে গাভী এত বড় গাভী দুই লক্ষ পনেরো।
প্রথম বিয়ানে দুই দাঁত, আর দেখো চামচুচা গুলো একদম দেখা হয়েছে, একদম এই যে কাগজ, পাতলা।
জি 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 দর্শক দেখুন প্রথম বিয়ান হিসাবে এত বড় গাভী দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইলেন।
হ্যাঁ, দুই লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া দাম, দরদামও হালকা সুযোগ আছে।
দর্শক দেখুন, আজকে খালি শুধু পানির দামে গাভী গরু বিক্রি হচ্ছে। দর্শক আজকে যদি গরু না কিনতে পারেন তাহলে আর কোনোদিন গরু কেউ কিনতে পারবেন না।
জি, একদম পানির দাম।
গরু সব কটা গরুই মনে করেন যে সস্তা দাম।
জি,
আর বাজারটা খারাপ হিসাবে কিছুদিন গেলে আবার সব কিছু নিয়ন্ত্রণে এসে গেলে আবার মনে করেন যে এগুলা আবার অনেক বেশি দিয়ে কিনা লাগবে।
এই গাভী কখনো এই টাকায় দিতে পারবে না।
দর্শক ভাইরে বলি, এখনই গাভী কেনার সুযোগ আপনাদের।
জি,
এই গাভীটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পনেরো হাজার টাকা।
তো চলুন বেশি কথা না বাড়ে পাঁচ নম্বর গাভীটা দেখাই।
জি, দর্শক দেখান,
কাকা পাঁচ নম্বরে আরো একটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, সেটা কি জাতের?
এটা হচ্ছে আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ
হ্যাঁ, গাভীর দেখেন, গাভীর থেকে গাভীর উলা তলায় বেশি বড়।
জি, উলানটা তো মাশাআল্লাহ, উলানটাই চোখে আগে পড়তেছে।
ওলা উলান কাকে বলে গাভীটা, ঠিক আছে, অধিক দুধের গাভী, গাভী মাঝারি সাইজের গাভী, ঠিক আছে।
জি জি, দর্শক দেখুন গাভীটার উলানই আগে চোখে পড়ে যাচ্ছে। এটা এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। এই গাভীটা বেশি একটা বড় না, এটা কিন্তু মাঝারি সাইজের গাভী।
আজকে তো সব বেশি আজকে অনেক বেশিরভাগই তো প্রেগনেন্ট গরু দেখাচ্ছেন।
প্রেগনেন্ট গাভী আমি বেশি মাত্রায় কিনি, ঠিক আছে, ভালো গাভী প্রেগনেন্টই কিনতে হয়।
জি জি, এই গাভীটা প্রথম না দ্বিতীয়?
এটা আছে দ্বিতীয় রাউন্ডের গাভী।
এটা জাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর একটা গাভী, ঠিক আছে।
গাভীটার মাজাটাও অনেক সুন্দর। আর এই গাভীটা দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
এই গাভীটা প্রথম বিয়ানে কেমন দুধের রেকর্ড ছিল?
এটা আমার কিনা জিনিস, ওনারা মনে করেন বলেছে যে আঠারো কেজি করে দুধ দোয়াইছি আমি, এবার বিশ প্লাস হবে, ঠিক আছে।
আঠারো কেজি। আশা করি যে বিশ প্লাস পাবে না?
গাভীর যে বৈশিষ্ট্য, জাতমান, হাই কোয়ালিটি, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি জি, এটা বলতেছেন বিশ প্লাস আশা করা যায় যে পাওয়া যাবে।
এটা বিশ কেজি দুধ, বিশ কেজির পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
যে কোনো দর্শক নিলে আশা করি বিশ লিটার দুধ পাবে।
জি,
এই গাভীটা এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে তো?
হ্যাঁ, সব দেশে নিয়ে যাবি গাভী।
সময় আছে কতদিন এটার?
তা রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
ও, এটা যদি কোনো দর্শক চাই বাচ্চা দেওয়ার পর নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা দিন বায়না করবি, কিছু অ্যাডভান্স করবি, দরদাম করার পর বাচ্চা দেওয়ার পরে মনে করেন দিতে পারবো।
জি
আসলে প্রেগনেন্ট গরু যে দামে দেবো, বাচ্চা দেওয়ার পরে ওই দামে জিন্দেগি কোনো ব্যাপারে গায়ের ব্যাপারে দিতে পারবে না, বাচ্চা সহ ওই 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 দামে গাভী, ঠিক আছে।
জি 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 অবশ্যই। দর্শক দেখুন গাভীটা অনেক সুন্দর আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম এটা পানির দাম।
এই এই গাভীটা কেমন দাম যদি কোনো দর্শক নিতে চায়?
এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
এই গাভীটা দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।
দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শক দেখুন অনেক সুন্দর একটা গাভী।
জি,
তে আজকে পাঁচটায় তো না?
হ্যাঁ, আজকে পাঁচটা গাভী দেখালাম।
জি। তে কাকা গরুটা একটু হাঁটায় দেখাই দি দর্শকের।
না, হ্যাঁ দেখেন, হাঁটা সুস্থ সবল, এলো বিগ বডির গরু। এগোটা তিনশো বিশ দাম চাইলে খয়তার দ্বারা থাকবি কাকা, এত ভালো গরু, ঠিক আছে, এত ভালো গরু।
জি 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 জি, গরু অনেক বড় গরু, সে তো আমু আমু দেখতে পারতেছি।
জি,
দর্শক দেখুন অনেক সুন্দর গরু। গরুটা একটু সামনে দিয়ে হাঁটায় নিয়ে আসো, দেখি ন্যাংরা খুঁড়া আছে কিনা। দর্শক দেখুন, ঘোরান, ওই ওখান থেকে ঘোরাও। দর্শক দেখেন একদম ন্যাংরা খুঁড়া আছে কিনা তাও দেখুন।
একদম সুস্থ সবল গাভী এগুলা, অনেক বড় বিগ সাইজের গাভী।
তে দুই নম্বর গরুটা একটু হাঁটান কাকা, দুই নম্বর গরুটা একটু হাঁটায় দেখা দেন।
জি দেখান, জি দেখান, প্রত্যেকটা গরুই দেখান। এই গরুটা দেখেন, প্রথম বিয়ানে চারটা বাঁট তীরের মতন একদম।
দর্শক দেখুন, জি মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
ঠিক আছে, এসব হাই কোয়ালিটির গাভী।
দর্শক দেখুন গরুটাও অনেক বিগ সাইজের।
জি
এই গরুটা প্রথম বিয়ান না?
হ্যাঁ, এটা প্রথম বিয়ান,
দর্শক দেখুন অনেক সুন্দর একটা গরু। হ্যাঁ ওখানে ঘোরা।
অনেক বড় হাই বডির গরু এগুলা।
তো কাকা আজকে পাঁচটা গাবি না?
জি আজকে পাঁচটা গাভী দেখালাম।
আজকে পাঁচটা গাবি তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গরুগুলা।
আমার গরু আগাগোড়ায় চয়েসফুল গরু ছাড়া আমি গাভী কিনিনি, গাভীর জাত ছাড়া গাভী কিনিনি।
জি জি দশ জি জি তাহলে পাঁচটা গরু এসে দেখে শুনে সুযোগ সুবিধা আছে তো, দেখে শুনে নেওয়া।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
দর্শকে বলবো বিশেষ করে সরজমিনে আসবেন, দেখে শুনে নেবেন যাচাই করে, মুখ গল্প না দেখে নিজের বাস্তবতা যেটা দেখবেন সেটা দেখে শুনে নেবেন, আমার কথা এটা।
জি জি
দর্শক আসবেন দেখে শুনে দূর অঞ্চল থেকে আসে সুযোগ সুবিধা আছে অবশ্যই।
ইনশাল্লাহ বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবে সুযোগ সুবিধা আছে।
আজকে তাহলে পাঁচটা গাবি প্রবাসী ভাইয়ের জন্য কেরাম কি স্যার?
হ্যাঁ আজকে আমি পাঁচটা গাভী দেখালাম। প্রবাসী ভাইরা, ভাই যারা আপনারা যে যেখান থেকে গরু কিনবে অন্তত বাসায় থেকে একটা করে লোক পাঠা দিবেন, আসি গরুগুলা সুস্থ সবল দেখি, দুধ টুধ গুলা দেখি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবি।
জি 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 অবশ্যই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।